আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভ্রমণ ভিডিওতে। আজকে আমরা যাব ইলিশের বাড়ি চাঁদপুরে। একদিনের ট্যুর হিসাবে চাঁদপুর খুবই জনপ্রিয় একটি স্থান। মানুষ সময় পেলেই একদিনের জন্য চাঁদপুর ঘুরে আসে, কারণ চাঁদপুর যেতে এবং আসতে খুব বেশি সময় লাগে না। প্রায় সাড়ে তিন ঘন্টা জার্নির পর আমরা এসে পৌঁছালাম চাঁদপুরের লঞ্চ ঘাটে। এখন আমি আপনাদেরকে চাঁদপুর নিয়ে কিছু তথ্য জানাবো। মেঘনা, ডাকাতিয়া আর ধনাগোদা নদীর জলধারায় বিধৃত দেশের অন্যতম বাণিজ্য নৌবন্দর চাঁদপুর। এই জনপদ বন্যা আর নদীর ভাঙনে বারবার বিপর্যস্ত হয়েছে, কিন্তু হার মানেনি, আবারও সোজা হয়ে দাঁড়িয়েছে। চাঁদপুরকে বলা হয় ইলিশের রাজধানী। ইলিশ মাছের স্বাদ নিতে প্রতিনিয়ত অনেক মানুষের আগমন ঘটে এখানে। শুধু ইলিশের জন্যই নয়, গ্রাম বাংলার আবহমান নদীর রূপের টানেও এখানে প্রচুর লোকের আগমন ঘটে।
এই যে এখানে ইলিশ মাছ পাওয়া যায় ভাই। আর ভাই, এই যে তোমার চিংড়ি মাছ কত করে কেজি? কত ইলিশ মাছ? সেটা কিছু নাই, হ্যাঁ মানে ওনারা দাম বেশি রাখে ওরা। ইলিশ মাছ কিনতে হলে একদম দর দাম করে ভালো মতো কিনতে হবে, ওরা অনেক দাম চায়, বুঝছেন?
আমরা কই যাবো?
আমরা যাবো এখান থেকে সামনে। হ্যাঁ মোহনায় যাবো। আচ্ছা কত করে?
রিজার্ভ যাবেন?
রিজার্ভই তো তোমার এত টাকা,
রিজার্ভ আশি টাকা দিয়ে দেন। একদম দশ টাকা করে আসে, ষাট টাকা আসে, আমি বিশ টাকা বেশি চাইছি মামা, আমি কমও চাই না মামা।
আচ্ছা সত্তর টাকা যা,
দশ টাকা যদি এমন করে মামা কেমন করে? আর মামা আশি টাকা দেন।
আশি টাকা।
আর মামা
হ্যাঁ মোহনা যাবো,
আসেন
আশি টাকা বলছি। হ্যাঁ এক একটা। আচ্ছা
তিন নদীর মোহনা অনেক থাকলেও এখানকার মেঘনা, পদ্মা আর ডাকাতিয়া নদীর মিলনস্থল হচ্ছে অসা। এখন আপনাদেরকে ছোট্ট করে জানিয়ে দিব চাঁদপুরের ইতিহাস। চাঁদপুর আগে কুমিল্লা জেলার অন্তর্ভুক্ত ছিল। উনিশশো চুরাশি সালে জেলায় রূপান্তরিত হয়। বারো ভূঁইয়াদের সময় চাঁদপুর অঞ্চল বিক্রমপুরের জমিদার চাঁদ রায়ের দখলে ছিল। এখানে তিনি একটি শাসন কেন্দ্র স্থাপন করেছিলেন। ঐতিহাসিক জে এম সেনগুপ্তের মতে জমিদার চাঁদ রায়ের নাম অনুসারে এই অঞ্চলের নাম হয়েছে চাঁদপুর। অন্যদের মতো চাঁদপুর শহরের কোড়ালিয়া পুরিন্দপুর মহল্লার চাঁদ ফকিরের নাম অনুসারেই এই অঞ্চলের নাম চাঁদপুর। কারো কারো মতে পঞ্চদশ শতকে শাহ আহমেদ চাঁদ নামে একজন প্রশাসক দিল্লি থেকে এখানে এসে একটি নদীবন্দর স্থাপন করেছিলেন। তার নামানুসারে এই জায়গার নাম হয়েছে চাঁদপুর। এবার আসি কখন যাবেন আপনি চাঁদপুরে। শীত, গ্রীষ্ম, বর্ষা যে কোনো সময় বেড়াতে যেতে পারেন আপনি ইলিশের রাজধানী চাঁদপুরে। তবে সবথেকে ভালো হয় ইলিশের মৌসুমেই গেলে।
আর এটা হচ্ছে সেই বিখ্যাত রক্তধারা, শেখ মুজিবুর রহমান। আর উপর হচ্ছে যে তিনটা ইয়ে দেখা যায়, এটা হচ্ছে ব্লাড, এই জন্য মূলত এটার নাম হচ্ছে রক্তধারা আর কি। আঙ্কেল, ঘোড়া ঘুরলে কত টাকা নেন? পঞ্চাশ টাকা। কতক্ষণ? মানে পুরোটা একবার রাউন্ড দিবেন, মানে এই থেকে পর্যন্ত না? তাহলে পঞ্চাশ টাকা। কম দাম রাখা যায় না? পঞ্চাশ টাকা বুঝবা?
একটু পরে মাত্র আসলাম, কোনো ভয় নাই,
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বাজার থেকে টাটকা ইলিশ কিনে আনা কিংবা ইলিশের স্বাদে বুঁদ হওয়ার জন্য ঢাকা থেকে লং ট্যুর হিসাবে চাঁদপুর ভ্রমণ বেশ জনপ্রিয়। ঢাকা থেকে লঞ্চে করে চাঁদপুর যেতে প্রায় চার ঘন্টার মতো সময় লাগে। তাই খুব সকালে রওনা হয়ে চাঁদপুর গিয়ে রাতে ঢাকা ফিরে আসতে পারবেন। তবে সবচেয়ে ভালো হয় রাত বারোটার দিকে চাঁদপুরের উদ্দেশ্যে লঞ্চে যাত্রা করে সারাদিন ঘুরে আবার রাত বারোটার লঞ্চে চাঁদপুর থেকে ঢাকায় ফিরে আসা। এক্ষেত্রে দুই রাত লঞ্চে থাকার কারণে আপনাকে হোটেলে রাত্রিযাপন করতে হবে না। আর যদি আপনার ভ্রমণ হয় কোনো জ্যোৎস্না রাতে, তাহলে তো সোনায় সোহাগা। চাঁদপুরে যা যা দেখবেন। চাঁদপুরে আসবেন না, সদরের বড় স্টেশন মলহেড নদীর মোহনা আসবেন না, এমন তো হতেই পারে না। তিন নদীর মোহনায় কাটানো সময়গুলো আপনার স্মৃতিতে অমলিন থাকবে নিশ্চিতভাবে বলতে পারি। আরও দেখতে পারেন মিনি কক্সবাজার, চাঁদপুর জেলার ঐতিহ্যের প্রতীক ইলিশ চত্বর, অঙ্গীকার ভাস্কর্য, মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন মুক্তিযুদ্ধের স্মারক, রূপসা জমিদার বাড়ি ইত্যাদি। আর চাঁদপুরের সৌন্দর্য ইলিশের মোকাম বা বাজারটি বড় স্টেশনের কাছেই, তাই বিকালের সময়টা নদী মোহনায় কাটিয়ে সন্ধ্যায় চলে যেতে পারেন ইলিশের বাজারে। পছন্দ মতো রূপালী ইলিশ কিনে সাথে নিয়ে আসার জন্য আছে সুব্যবস্থা সেখানে।
আর ইলিশ খেতে চাইলে চাঁদপুর বড় স্টেশন থেকে ট্রলার অথবা নৌকায় করে রাজ রাজেশ্বর চরে চলে আসুন। চাঁদপুর বড় স্টেশন হতে এই চরে আসতে প্রায় তিরিশ মিনিট সময় লাগে। পদ্মা, মেঘনা নদী আর ডাকাতিয়া নদীর মোহনা কোড়ালিয়ার মুখেই মিলছে এই চর থেকে দেখতে পারবেন। পদ্মা, মেঘনা নদী আর ডাকাতিয়া নদীর মোহনা কোড়ালিয়ার মুখেই মিলছে, যা এই চর থেকে দেখতে পারবেন। রাজরাজেশ্বর চরের ঘাট থেকে অল্প দূরে অবস্থিত মনুমিয়ার হোটেলের ইলিশ ভাজা। ইলিশ মাছের ডিম কিংবা ইলিশের তরকারি খেতে পারবেন। এছাড়াও চাঁদপুর বড় স্টেশনের ইলিশ বাজার থেকে পছন্দের ইলিশ কিনেও খাওয়ার সুযোগ রয়েছে। দুপুরে বড় স্টেশন মোকামে বরিশাল, ভোলা এবং সামুদ্রিক ইলিশও পাওয়া যায়। আপনি যদি চাঁদপুরের ইলিশ চান তবে চকচকে রূপালী রং দেখে ইলিশ কিনবেন। সমুদ্রের ইলিশের রূপালী রঙের সাথে এক ধরনের লালচে আভা থাকে। মিনি কক্সবাজার বা হাইমচর। আপনার হাতে যদি সময় থাকে তাহলে ঘুরে আসতে পারেন চাঁদপুরের মিনি কক্সবাজার খ্যাত হাইমচর থেকে।
ডিম দেওয়া, ডিম আছে।
ডিমটা দেখি একটা ডিম। ডিম কত করে?
দেড়শো টাকা। দেড়শো টাকা
এক পিস না? আর এটা পার পিস কত?
আরাম রাখেন দেড়শো টাকা, আর পিস টাকা একশো টাকা। ইলিশের লেজ ভর্তা।
ইলিশের। এটা কি ইলিশ মাছ ভাইয়া? এটা কি ইলিশ মাছ?
জি জি, এটা ছোটটা,
ঝাটকাটা এটা না? ছোট ঝাট। বড়টা একশো টাকা না? আর ওটা দেড়শো টাকা না? ওটা ও, লেজ ভর্তা কত? লেজ ভর্তা বিশ টাকা। ডিমটা ঠিক আছে একদম। হ্যাঁ একদম গরম গরম। কে কি নিবা নাও, দুইটা ডিম, একটা হিলসা ফিশ। এটা কি শুধু দুধ দিয়ে তৈরি হয় না
হ্যাঁ, এটা দুধ দিয়ে।
ভাই? এটা হচ্ছে ওয়ান মিনিট আইসক্রিম। কুলফিটা আলাদা না আঙ্কেল?
এই যে আগে তো কোন আইসক্রিম বলতাম, এখন এটা কুলফি মালাই হয়েছে।
চারটা দিয়ে চার চারটা দিয়ে। এই ও আচ্ছা, এটার নামই কুলফি মালাই, কিন্তু সবাই তো এটা ওয়ান মিনিট আইসক্রিম নাম ছিল।
এই যে এই যে এটা সবাই বলে যে এটা ওয়ান মিনিট আইসক্রিম দেয়, দোকানের নাম হলো ওয়ান মিনিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দোকানের নাম ওয়ান মিনিট, দোকানের নাম ওয়ান মিনিট, কিন্তু এটা হচ্ছে কুলফি মালাই। জোস। ওকে চারটা ও চামচ দিতে হবে, এগুলো চামচ দেন, চামচ দিছে? হ্যাঁ দিছে, পাইছে, ঠিক আছে ভাই। এ হচ্ছে সেই আইসক্রিম, অনেক মজা কিন্তু। কুলফি মালাই, শোভন ভাইয়ের কুলফি মালাই, চাঁদপুর এসে খেয়ে যাবে।
ওয়াও, সেই টেস্ট, পুরো ভরা দিচ্ছে, একদম গরম গরম মিষ্টি।
আর একটা কথা না বললে নয়, আমরা যখন চাঁদপুর থেকে ঢাকা আসতেছিলাম তখন আমরা ইমাম হাসান যে লঞ্চ ছিল সেটাতে উঠেছিলাম। সেখানকার স্টাফ যারা ছিল তাদের বিহেভিয়ার অনেক খারাপ ছিল এবং তাদের সার্ভিসটাও অনেক বাজে ছিল, কিন্তু বাধ্য হয়ে আমাদেরকে আসতে হয়েছিল এটাতেই করে, নাহলে আমাদেরকে আরও প্রায় এক ঘন্টার মতো ওয়েট করতে হতো অন্য একটি লঞ্চ ধরার জন্য।
এই তো ছিল আজকে আমাদের চাঁদপুর ট্যুরের পুরো বিস্তারিত। আর আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভ্রমণ বিষয়ক যে কোনো নতুন ভিডিও পেতে অবশ্যই আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।